খাও ইতু, এখানে এসে খাও। হুম, বাবার তো নার্সারি আছে, বড় নার্সারি, অনেক রকমের জামরুল আমরা দেখে আসছি, কিন্তু এই জামরুলটা আমি ফার্স্ট টাইম দেখলাম। মানে একদম পাতার রঙে, মানে ছোট আছে, একদম সবুজ, খালি মগমগে একদম সবুজ জামরুল বেরিয়েছে।
ওদিকে আমি একটা টমেটো গাছ লাগিয়েছিলাম,
এবারে পরে যখন খাওয়ার মতো হবে তখন কিরকম কালার হবে জানি না, কিন্তু একদম সবুজ।
প্রচুর হয়েছে,
প্রচুর হয়েও ছিল, এখন যা আছে নাকি প্রচুর হয়েছিল। বাবা বলছে যে ঝড়ের জন্য অনেক ঝরে গেছে। দেখতে কি সুন্দর, মিষ্টি হবে কিনা জানি না।
দেখতে দারুণ দেখতে। আর প্লাস এই গাছে
ও বাবা, মিষ্টি হবে এটা?
হালকা মিষ্টি হবে ওটা, কিন্তু মিষ্টি, কিন্তু বীজ আছে ভিতরে আর কম, কিন্তু এটার বীজটা বড় আর কি হয়, কিন্তু এটা মিষ্টি ভালো, মিষ্টি ভালো কিন্তু বীজ বড়।
হুম, বীজ তো সব এতে থাকে। ও ও মিষ্টি ভালো। ও ওই যে কালার চেঞ্জ হচ্ছে, ওই যে লাল লাল হচ্ছে পরপর। হয় সেখানে ওই যে লাল।
কোথায় বলো তো? হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা নার্সারি ঘুরে দেখছি, আর এখন তো জামরুলের সময়, বিভিন্ন রকমের জামরুলের গাছ আছে। বাবা এই একটা লাল জামরুল পাড়ছে, ওটা বেশ বড় হয় আর দেখতে লাল, মিষ্টিও ভালো হয়। বাবা
মিষ্টি খুব ভালো, দারুণ
না মিষ্টি, দারুণ মিষ্টি হয়।
দাও পারো।
মিষ্টি। এখনো এখনো
আর তার পাশেও একটা আছে গাছ,
হতে এখনো বাকি আছে।
এই যে বড় বড় সব হয়ে আছে, এইসব বড় বড় হয়ে আছে।
সব ওই পলি বেঁধে রেখেছে, কারণ পাখি টাখি আছে, সব খেয়ে ঠুকরে দেয়, নষ্ট করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, না হলে তো এ হয়ে যায়।
বিক্রিও হয়, ঘরেও খাওয়া হয় অনেক তো।
হুম, এগুলো ভালো দামে বিক্রি হয়, একশো টাকা কিলো
হুম, বিক্রি করো।
বিক্রি করি।
এবছর তো প্রচুর মানে বাজে অবস্থা ছিল, তাও ওই হয়েছে আর কি। যা
নার্সারি কেন, গাছ কেন এবছর এত, এবছর তো আম তো বিক্রি করতে পারলাম নি।
এবছর আম এত মুকুল হওয়া সত্ত্বেও হয়নি, একটা একটা থোকা তো অনেক করে হয়েছে।
প্রচুর মুকুল, প্রচুর মুকুল, অনেক অনেক, চারটে পাঁচটা
হুম, হ্যাঁ, বড় বড় আছে।
বড় সব
এই যে এক্ষুনি জামরুল পাড়তে পারতে গাছগুলোতে বাবা কলম দেয়, কলম ভেঙে গেছে কি করে আর কি পাড়তে গিয়ে।
কলম।
এই যে কতগুলো কলম দেওয়া আছে, আর একটা থোকায় অনেকগুলো করে হয়ে আছে। বাবা এই যে খুলছে। জামরুল তো রসালো ফল, খেতেও ভালো লাগে। বাবা অনেকগুলো করে হয়ে আছে দেখো।
হ্যাঁ,
এটাও খোলা।
এটা খুলে দিই। এ আরো বড় হবে, এই তো কালারিং এখনো হয়নি। এই বড় হতে হতে এ কালারটা এসে যাবে একদম খয়েরি, খয়েরের মতন কালার এসে যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পুরো ডিপ হয়ে যায় আর কি।
ও
পুরো ডিপ কালার হয়ে যাবে।
হুম,
ডিপ কালার যখন হয়ে যাবে তখন আরও টেস্টি।
এখনো এমনিতেই মিষ্টি চলে
তাও মিষ্টি আছে,
হ্যাঁ এমনি
এসছে।
অনেক
মিষ্টি মিষ্টি।
আর দ্বিতীয় দ্বিতীয় কথা হচ্ছে বর্ষা নেই তো এই সময়, এই সময় মিষ্টিটা প্রচুর, বড় হয় কম, কিন্তু বর্ষা যে বছর হবে সে বছর বড় হবে তাড়াতাড়ি, কিন্তু তাতে মিষ্টি কম, জলসা ভাগ বেশি।
বড়, একটা খেলে পেট ভর্তি হয়ে যাবে। হুম
আর এখন হচ্ছে বর্ষা নেই, এখন মিষ্টির ভাগ বেশি, কিন্তু ফলটা ছোট। হ্যাঁ, একদম যখন কামড় দেবে একদম নরম তুলতুলে ভাব, গল্লার মতন, আর ভিতরে কি মিষ্টি, তারপর চিবাতে চিবাতে লাস্টের দিকে একটু তেতো ভাব হবে।
হুম হ্যাঁ হ্যাঁ করলাম তো। হুম ও
হ্যাঁ, ওই তেতোটা কিন্তু খেতে হবে সুগার রুগী, ক্যান্সার রুগী তাদের জন্য। আর কেন আমরা এটা বলছি সুগার রুগী, আমাদের একজন বাড়ির কাছাকাছি একজন ভেলোর গিয়েছিল, হ্যাঁ, তাকে ডাক্তারবাবু উপদেশ দিয়েছে যে সবুজ জামরুল এবং সবুজ আপেল যতদিন খেতে চায় ততদিন খেতে দেবে, এটা হচ্ছে ক্যান্সার প্রতিরোধক ফল।
হুম হুম
সেই জন্য সেই ভদ্রলোক এসে আমার কাছ থেকে জামরুল খেলো এবং আমার বাড়ি থেকে চারা নিয়ে গেল।
ও
তবে থেকে আমরা জানতে পারলাম যে এই সবুজ জামরুলটা খুব উপকারী, পিওর সবুজ, এখানে কোনো কালার নেই, এটাই হচ্ছে দামি জামরুল।
ও আচ্ছা, একবারে পিওর সবুজ, যেটা একবারে সবুজ, এখানে কোনো কালার নেই। এই যে
এই জন্য বলি ওটা হচ্ছে ক্যান্সার প্রতিরোধক জামরুল। হ্যাঁ,
ব্যাপক সফট, নরম।
সফট, একদম সফট, মানে গল্লার মতন নরম, এবং চিবাতে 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 চিবাতে
হুম
হুম, হালকা তেতো ভাব থাকে।
লাস্টের দিকে একটু তেতো ভাব থাকে, ওইটা তেতোটা খেতেই হবে।
হুম হুম। এটা ভালো, এটা খুব খেতে ভালো।
হুম এটা একটু অন্যরকম খেতে হয়।
আর একটা ছোট্ট বীজ থাকে, তো সবটার মধ্যে বীজ থাকে
হুম না, দুটো
না
না।
বীজ দেখলাম তো।
না আছে আছে।
হ্যাঁ, ওইটাই তো সবটার মধ্যে বীজ থাকে না।
ও ঠিক আছে, খাবে? খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন তো প্রায় দুটোর কাছাকাছি। ওই মুনে যখন দাঁড়িয়ে আছে, চলে গেছে, সে ওই তার দিদিভাইয়ের সঙ্গে দেখা করবে, যাবে খেলবে আবার একটু।
দাঁড়িয়ে নেসে চলে গেছে। হ্যাঁ।
আমিও ওই জন্য ভাবলাম যে একটু সবার সঙ্গে একটু দেখা করে আসি। বৌদি আছে, আমার একজন দিদিও এসছে, অনেকদিন পরে দেখা হবে, তার মেয়ে এসেছিল ওই যে। যাই একটু রাজহাঁস দেখো বৌদিদের।
হুম।
তুমি আসলে আসো।
আচ্ছা ঠিক আছে।
ও প্যান্ট শুকলা হয়নি, তাই মিলছে ছাই আর শুকলা হয়। তুমি যাবে যে বাবা, সে নদী মানে কি হাওয়া গো, সে তোমাকে যেন ভাই সেখানে ঘুমাচ্ছে।
ভাই দেখলাম তো মাদুর নিয়ে গেছে তোমার।
কই তুমি গেছিলে?
না না, মানে ভাই তো নিয়ে গেল, মাদুর বালিশটা নিয়ে গেল না।
ও আচ্ছা দেখছিল, হ্যাঁ ভাইয়ের কাছে বসছিলাম, তারপর সেই জেঠিমার বাড়ি বসছিলাম, বৌদিদের।
আমি তো শুয়ে পড়েছিলাম তো ওই জন্য। তারপর দেখলাম যে বাবা সাড়ে চারটে বাজে।
চলো চলো হাই ও ভাই তুমি যাবো, মা তো যাই, তুমি তো যাবো।
আবার আসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার নাতনি অভিযোগ করছে, বলে দাদু ভাই আসে না।
বাবা আইসো এসো, না পা পায়ে হাত দিতে হবে না, কোলে এসো, আমার আমার কোলে এসো গো।
চলো আমরা বেরিয়ে পড়েছি, এখন বাজে সাড়ে চারটে, কি একটু বেশি হয়ে গেছে হয়তো।
হুম, আর একটু দেরি করে বেরোলে ভালো হতো, কেননা জোয়ারটা পূর্ণা হতো আর কি।
হুম আর একটু দেরি, আমরা তো ওদিক দিয়ে যাবো।
ও সে সেদিক
ও
বাবার মাথাটা কত কি লেগে আছে
দিয়ে ঘুরে যাবে।
হ্যাঁ, আরো আগে
হ্যাঁ হ্যাঁ
বের করে দাও।
আমার বেরোনোর ইচ্ছে ছিল।
হ্যাঁ, মাথা
ওই মাথায় কি হ্যাঁ কি লেগে আছে
ও
ও সে ইয়ে দিয়েছিলাম।
ঝেড়ে দাও। হ্যাঁ ঠিক আছে।
ওই
আমার আরো আগে যাওয়ার ইচ্ছা ছিল, শুধু ও সবাই মানে একটু খাওয়া দাওয়া হয়েছে, রেস্ট না নিলে একটু
হ্যাঁ
রোদ আছে তো ওই জন্য।
কেমন লাগেও।
হ্যাঁ রোদ আর যাবো, ঠান্ডা, আস্তে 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 মার কোলে যেও না, মা নিতে পারবে না।
নামো নামো। ওই যে একটা খেজুর গাছের গোড়া দেখা যাচ্ছে, ওর জাস্ট পাশেই আছে নদী বাঁধ। নদী বাঁধ পরপর এগিয়ে আসছে। বাবার বাড়ি থেকে নদী বাঁধের দূরত্ব প্রায় দুশো ফুটের কাছাকাছি। আর ওই সেই পূর্ণিমার সময় যে আমরা এসেছিলাম, মাঘী পূর্ণিমার সময় আগের বারে, তখন ওই বাঁধটা হচ্ছিল। তার কিছুদিন আগে তো বাঁধ, ওর আগে যে বাঁধটা ছিল সেটা তো পুরো ভেঙে নিয়ে চলে গেছে। জেঠুদের বাড়ির কাছেই একদম পুকুরগুলো সব নদীতে চলে গেছে, আর উঠোনের ওপর থেকে নদী বাঁধটা হয়েছে, মানে এতটাই কাছে চলে এসছে নদী। প্রচুর তো গরম পড়েছে, আর ওখানে আমিও গেছিলাম খাওয়া দাওয়ার পরে, ভীষণ প্রচুর হাওয়া হচ্ছে, এত হাওয়া হচ্ছে যে বেশ ভালো লাগছিল। ভাই ওখানে চলে গেছিল নদী বাঁধে শুতে, ওই ডাকলাম, বেরিয়েছি বাড়ি যাব, ও হয়তো আসছে। কই আর আমি ফোন করো, ঘুমিয়ে পড়লো নাকি? না ওই আসছে, ওই তো দেখা যাচ্ছে। আরে কি পাতি লেবু তার গুছানো নেই,
ওই ঘুম হলো?
আচ্ছা যাওয়া হয়নি গো, দিয়ে দাও না।
চাবি কোথায় গেল?
এদিকে আটকে গেছে গো।
তাই বাঁধা আছে, ও বাঁধা আছে।
মন মন বাড়ি চলে যাবে, থাকলে হবে না।
বাবা আসার আগে তার কন্ডিশন, আগের দিন আমার সকালে স্কুল আছে, ভোর ভোর এসে ধরতে হবে আমাকে।
ছটায় স্কুল। আমরা বেরিয়ে পড়েছি। আমি তো এসে একটু ঘুরে দেখে গেছি, না দেখে গেলে আমার ঠিক হয় না, একটু সময়ের জন্য এলেও। এই যে পুরোনো বাঁধটা ছিল এটা, ওই যে এটা পুরো ভেঙে গেছে। আর ওই যে ওদিকে ছাগলগুলো দেখা যাচ্ছে, এটা সোজাও একটা বাঁধ ছিল, এটা অনেক দিনের পুরোনো বাঁধ ছিল ঠিকই, কিন্তু এবারে ভেঙে গেল। ওই গত পূর্ণিমা, মানে গত পূর্ণিমা নয়, ওই মাঘী পূর্ণিমার সময় যে এসেছিলাম তখন বাঁধটা হয়েছিল, এই যে এই বাঁধটা। আর জাস্ট ওই যে বাঁধের ওপাশে ওই যে বাড়িগুলো আমাদের জেঠুর, বড় জেঠু, মেজো জেঠু, কাকুদের বাড়ি এদিকটা আছে, কাকুদের বাড়ি ওদিকটা ভেতরে, কিন্তু টুকটাক জিনিস ফিনিস রাখার জন্য ছিল। এই যে একটা বাড়ি কি অবস্থায় থাক-, থাকে ভাবুন। এই যে একটা বাড়ি, মানে প্রতিবেশী তো অবশ্যই, ভাইয়ের সঙ্গে পড়তো, ভাইয়ের বন্ধুও। এবার এবারে তাদের ওই যখন জোয়ারের জল ওঠে, মানে খুব কটালের সময় যখন ভরা জোয়ার এইসব হয়, তখন ওই যে জানলাগুলো আছে না, জানলার ঠিক কাছাকাছি জল চলে যায়, মানে কি অবস্থায় থাকে সবাই ভয়ে ভয়ে।
আর এই যে সোজাসুজি খাল খাল দেখা যাচ্ছে, এগুলো কিন্তু আসলে খাল নয়, এগুলো যে যার পুকুর ছিল। এটা আমার কাকুদের পুকুর, মাঝেরটা বড় জেঠুর, ওই পারটা সেই জেঠিমাদের, প্রধানদের জেঠিমা জেঠুদের পুকুর। মানে যখন বাঁধটা ভাঙেনি তার আগে কিন্তু যে যার পুকুর ছিল, কিন্তু পরে সব নদীতে পরিণত হয়ে গেছে। প্রকৃতি হচ্ছে এরমই হয়, কি আর করা যাবে। নদীর এক জায়গায় দিকে দেখি যে প্রচুর চর হয়ে যাচ্ছে, চর হয়ে যাচ্ছে, নদী ছোট হয়ে যাচ্ছে, আবার এক জায়গায় এরকম ভেঙে ভেঙে চলে যাচ্ছে, চরের তো দেখা নেই, ভেঙে যাচ্ছে। এইভাবে হয়। তার জন্য বাবাদের বাড়িটা ঠিকঠাক করার ভরসা পায় না, এইটুকু তো দূরত্ব, কোন সময় ধরো ওটাও ভেঙে গেল, তখন পুরো জল চলে গেল, তখন ওখান থেকে আবার উঠে চলে যেতে হবে। ভরসা করে নতুন কিছু করার আর আশা ইচ্ছা হয় না। বাবাদের বাড়িটা তো একটু হলেও ভেতরে আছে, কাকু জেঠুদের বাড়িগুলো তার তাদেরও একই অবস্থা, মানে ভরসা করে ভালো কিছু করার আর ইচ্ছে হয় না, কি হবে না হবে তো বলা যায় না, পরে আবার বর্ষাকাল আসছে, এই জন্য তাদেরও একই অবস্থা। একটু একটু যা মেরামত করে যতটুকু না হলে চলবে না জীবন, সেই মতো করে সারিয়ে টারিয়ে আছে আর কি।
তা রিয়া এই সাইডে দাঁড়ায়।
ও মা আসি বাবা।
হ্যাঁ আবার আসবে।
কেমন আবার আসবে, ভালো করে ধরে থাকবে।
Tata tata tata.
হ্যাঁ, ধরে থাকবে।
ওই তোমার রিয়া মাসি আসতেছে।
রিয়া দিদি হয়, মাসির মেয়ে দিদি।
দিদি করিয়া। হ্যাঁ, অনেকদিন পরে মাসিমণিদের সঙ্গে দেখা হলো, একটু দেখা করে আসলাম। মানে কাকিমার বোন, ছোট কাকিমার দিদিরা এসেছিল, দেখা হলো। এইচএস দেওয়ার সময় মাসিমণির বাড়িতে ছিলাম, আমাদের ওদিকটাই বাড়ি তো, ওই ধ্রুববাজার কাছে কাছাকাছি, অঞ্চল পিসটা ঠিক পেরোলেই।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
বিকেল বিকেল সব ছাগলগুলো চড়ছে, অনেকগুলো ছাগল, কি সুন্দর বড় বড় ছাগল দেখো চড়ছে। এবার ঘরে নিয়ে চলে যাবে। আর এই যে সামনে হাঁসগুলো চড়ছে।
সন্ধ্যের কাছাকাছি কত ধরনের কাজ মানুষের, জল আনা, কাজ শেষ হয়ে গেলে সবাই একে অপরের সঙ্গে বসে গল্প করা, হাওয়া খাওয়া, এইসব চলছে। আমরা এখন ফিরছি, মানে প্রায় সন্ধে সন্ধে হতে যায়। আর ওই যাওয়ার সময় যেরকম জোয়ার দেখেছিলাম সেরকমই আছে, যেরকম ইয়ে তিথি অনুযায়ী হয়, সেই নদী, সেই নৌকা, সেই জাল পাতা, সেই একই রকম যেন আছে মনে হচ্ছে।
চাল পাতাই আছে না তুলেছে একবার কি জানে।
কি জানি, ওই আবার তো সেরকম হয়ে আছে। এই পুলের উপরে, পোদ্দার পুল যে বলেছিলাম, ওই একই রাস্তা দিয়ে আবার ফিরছি। এখানে কি সুন্দর হাওয়া হবে। আমরা চলে এসেছি প্রায় কাছাকাছি, বাড়ির কাছাকাছি। এখানে একটু দাঁড়িয়ে পড়েছি কারণ এই সামনে পা ভ্যানে ওই খড় নিয়ে যাচ্ছে। রাস্তাটা অনেকটাই ছোট সরু, ওই জন্য একটু এগিয়ে যাক তাহলে আমরা বাইক নিয়ে যাবো, না হলে ওই পেছনে পেছনে ধীরে ধীরে যেতে হবে। আর তার থেকে একটু এগিয়ে যাক, তারপরে আমরা যাচ্ছি। আর এ ঘুমিয়ে পড়েছে, এ তো বাইকে উঠলেই মন ঘুমিয়ে পড়ে, পুরোটা ঘুমিয়ে ঘুমিয়ে আসলো। এখানে হাওয়া লাগছে বলে কাঁদেনি, না হলে ওখানে একটু বাজারে আমরা দাঁড়িয়েছিলাম এটিএম এ মনের বাবা যাবে বলে, ওখানে গিয়ে কান্না করছিল। বাড়ি চলে এলাম, এই চেঞ্জ করে বসেছি একটু, আর বাবাকে ফোন করে দিতে হবে। ওই যা হয় দু এক মাস অন্তর, মাসে কোনো সময় দুবারও অনেক সময় হয়ে যায়, ওই যাই চলে আসি। তেমনভাবে থাকা হয় না, এখন তো আর থাকাই যাবে না। মন ওটা বের করো না, ঢোকাও, কারণ মনে এখন এখন তো স্কুল এটা ওটা আছে। ও এসে যাওয়ার সময় একটু রেডি হচ্ছিলাম, ওই জিনিসপত্রগুলো ছিল, ও বের করে এখন এসে সাজাগুলো শুরু করে দিয়েছে। ওরকম না, ভেঙে যাবে, ভেঙে যাবে বাবা, ভেঙে যাবে, ভেঙে যাবে। এই এতটা থাকে করো, না হলে বেশি বের করলে ভেঙে যাবে। তো বেশ ভালোই লাগলো, মানে যাওয়া আসার একটা পরিশ্রম থাকে ঠিকই, কিন্তু ওই পরিশ্রম আর মনে হয় না বাবার বাড়ি যাওয়ার ইচ্ছায়। আর সব মেয়েদেরই ভালো লাগে একটু কম বেশি যেতে, কাছাকাছি, খুব একটা দূরে নয়, আবার খুব একটা কাছেও বলা যায় না, এই যাই দিনের শেষে আবার চলে আসি। তো আজকে তাহলে আসছি, সবাই ভালো থাকুন, ইচ্ছে হলে এরকম বাবার বাড়ি চলে যান, ঘুরে আসুন।